হচ্ছে দেখো। এই নিয়ে আয়, নিয়ে চলে আয়। বাতাসা বাতাসা চুরি করতে গেছে রাত্রি বারোটার সময়। এত রাত্রে কেউ বাতাসা খায় রাত বারোটায়? চলে আয়। এখন নেয় না, এখন তো পিঁপড়ে হয়ে গেছে, তো নেয় না, চলে এসো, চলে আয়, আয়, নে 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 নে, নাও নাও নাও, একটা নাও, একটা নাও। বাবা বসতে পারছে না, ঢং কি রে বাবা, নাও নাও, চলে আয়, চলে আয়, চলে আয়, লজ্জা পাচ্ছে। ও ভাবছে আমি চুরিই করলাম বোধহয়। এখন কেউ বাতাসা খায় বাবা? এত রাত্রে কেউ পালাই বলছে, পালাই পালাই। ও পুলিশ চলে আসবে, ধরে নিয়ে যাবে, বাতাসা নিয়েছে, চুরি করেছি, পালাই। কি পাকু তুই। ও রাত্রি বারোটার সময় বাতাসা খাচ্ছে।
আমি
কি করেছিস?
আমি তো
কি এনেছিস চুরি করে? বাতাসা চুরি করে এনেছিস? কি সর্বনাশ! কি হবে তাহলে? তাহলে কি হবে? কে ধরবে, কে ধরবে তোমাকে?
বৌরানি হয়? এ ভাই, এটা কে? তুমি বৌরানি এ বৌরা- এ ভাই, বৌরানি? তোর বৌরানি? তুই বৌরানি ডাকিস? তাহলে আমি মাম্মা ডাকবো? আমি মাম্মা ডাকবো? তুই মাম্মা ডাকবি, তাহলে আমি বৌরানি আমি বৌরানি ডাকবো তাহলে? না না, আমি না মাম্মা ডাকি, তুই তো বৌরানি ডাকছিস।
তুই আমায় কি ডাকলি? বৌরানি ডাকলি শোনা?
কি ডাকে বৌরানি? এটা কে? কে ওটা?
বৌরানি, বৌরানি, কি কি হয়েছে?
বৌরানি? তেহারি বলিস নি?
কি হয়েছে? কে ধরে নি? ওরে বাবা, রাত্রি বারোটার সময় বসে বসে কীর্তন করছে, মুখে একটা বাতাসা ভরে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিয়েছিস? যে বাবার কোলে গিয়ে বস, তাহলে পুলিশ ধরবে না, যা গিয়ে বস।